হইলে আল্লাহ তাআলা জান্নাত দিব, যে জান্নাতের নাম হইল জান্নাতুল ফেরদৌস। এখন নির্ভেজাল ঈমান এখান পাইতাম কিলা, কোন পদ্ধতিতে পাইতাম, খানো গেলে পাইতাম, ওখানটা তোলা আরো বুঝাইতাম সাইয়ার। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা বরাকর জমিন বাসকান্দির মাদ্রাসার আগর এক মাদ্রাসা, যে মাদ্রাসার নাম মদিনাতুল উলুম বাগবাড়ি। আমি ওই মাদ্রাসার তিন বছরের সন্তান, যদিও প্রথম আমার সাত বছরের পড়ার জিন্দগি রায়পুর, এরপর তিন বছর আমার বাগবাড়ি, এরপরে ইউপি। দারুল উলুম দেওবন্দর বাগর যে মাদ্রাসার বুনিয়াদি মাদ্রাসা হইল গিয়া মদিনাতুল উলুম বাগবাড়ি। মদিনাতুল উলুম বাগবাড়ি আমরা সবে চিনবাইয়া, মদিনাতুল উলুম বাগবাড়ির আগে আরো তোলা যাইতাম সাইয়ার। নির্ভেজাল ঈমান পাইবার লাগিয়া, নির্ভেজাল ঈমান উম্মতর ঘরে ঘরে ঢুকবার লাগিয়া উলামায়ে কেরামগুলোর কারনামা, উলামায়ে কেরামগুলোর খিদমত মাদারিসে ইসলামিয়ার দ্বারা হইছে। সেই চিন্তাধারায় দারুল উলুম দেওবন্দর বুনিয়াদ দেওয়া আসলো। আর দারুল উলুম দেওবন্দর বুনিয়াদ এবং খিদমতর বদৌলতে আইজ অবধি পর্যন্ত বরাক তথা আসাম নাই, ওয়ার্ল্ডের ভিতরে তো মুদরসা আছে, এটা মুদরসার ভিতরে দারুল উলুম দেওবন্দর উলামায়ে কেরামের গন্ধ আছে। সুবহানাল্লাহ। আজ মদিনাতুল উলুম বাগবাড়ি মুদরসার বদৌলতে এই উত্তর বলেশ্বর আপনারা হাফিজিয়া মুদরসা এখান পাইছেন। আর এই মুদরসা এখান থাকতো না, বাগবাড়ি এখান থাকতো না, রায়পুর এখান থাকতো না, বাঙ্গা এখান থাকতো না, বাসাই এখান থাকতো না। এত অঞ্চলের মানুষ, এত অঞ্চলের মানুষ ইমানের উপরে সাবিত কদম থাকা, ইমানের উপরে কায়েম থাকা, আর ইমানের নির্ভেজাল ইমান পাওয়া সোজা হইল না, কষ্ট হইল না? কোন জিন্দগি কিনা কষ্ট হইল না? আজকে ইমান পাইতে হইলে সাহাবায়ে কেরাম দিলা আল্লাহ রসুলের কিনারের মধ্যে আইসইন, আইয়া ইমান লইছইন, না নবী যে কইছেন যাও দূর দূরান্তর যাও ইমান প্রচার করো কি যাও। এখন এই কিনারা নবীর জমানা আমরা নাই, যাওয়া লাগলো না দারুল উলুম বাসকান্দি, দারুল উলুম দেওবন্দ, ওটা গিয়া বুজুর্গ হলো দারো গিয়া বয়া লাগলো না, ইমান শিখিয়া হওয়া লাগলো না। আজকে শুকরিয়া আদায় করো কোয়া উত্তর বলেশ্বর এই মুদরসা, দোয়া করো কোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মাদ্রাসা খানতারে যতদিন দুনিয়া রাখবো ততদিন মাদ্রাসা আল্লাহ স্থাপিত রাখো, সবে কই আমিন। যদি মুদরসা এখান থাকে নির্ভেজাল ঈমানের আলোচনা হইব, যদি মুদরসা এখান থাকে নির্ভেজাল ঈমানের নূর থাকবো, যদি মুদরসা এখান থাকে নির্ভেজাল ঈমানের আমাল থাকবো, যদি এই মুদরসা এখান থাকে নির্ভেজাল ঈমান পাওয়ার লাগিয়া ঈমান পাওয়াইবার লাগি মেহনত রাত দিন চব্বিশ ঘন্টা হইব, সবে কই ইনশাআল্লাহ। তাই আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি কোয়াত আসলাম এই পাঁচ আয়াত আল্লাহ তাআলা নির্ভেজাল ঈমান ওয়ালা হলোর বৈশিষ্ট্য বয়ান করতা। নির্ভেজাল ঈমান ওয়ালা মানুষ কোন গুরু বলেন? ও গুরু মানুষ যে গুরু মানুষে বহু কয়েকটা বিষয় আছে দেখা যায় না, আনা দেখিয়া ওতার উপরে ইয়াকিন করিলাইন, আনা দেখিয়া ওতার উপরে বিশ্বাস করিলাইন, আনা দেখিয়া ওতার উপরে ঈমান আনিলাইন, তার নাম হলো নির্ভেজাল ঈমান ওয়ালা। যেমন একটা জিনিস জিগাইতাম চাই, আর মৌত খেয়েও দেখছন মালিকুল মউতরে কেউ দেখছনি, কিন্তু আমরা সবর এই কথাই গান একই আছে না, দেখি যায় না দেখি, করবো হোক আর মৃত্যু হোক, একদিন আমরা মৃত্যুবরণ করা লাগবো। মাতে গান হাসানা মিশা করবো মৌত হইলেও মরা লাগবো, মৃত্যু মৌত হইলেও মরা লাগবো।
হাসা।
কারণ যেটা আল্লাহ ফরমাইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, ও দুনিয়ার মানব জাতি তোমরা প্রত্যেকে মৌতর স্বাদ রে গ্রহণ করতে লাগবো। এই মৌতর স্বাদ গ্রহণ করবার লাগিয়া উলামায়ে কেরামে বয়ান দিতরা, আল্লাহর বান্দা তুমি যদি কোনো মানুষের কিনারার মধ্যে থাকো আর এই মানুষের মৃত্যুর সময় যদি দেখো সন্নিকটে আই গেছে, তুমি তার উপরে জবর করিও না, তারে তুমি কষ্ট দিও না, আর তারে তুমি কইও না ভাই আল্লাহর জিকির করো, কলিমা পড়ো। কারণ এই সময় বড় ভয়ঙ্কর সময় তার গুজরের, এই সময় বড় কষ্টর সময় তার গুজরের। আর আপনি এখানে হুকুম করার বাদে তার কষ্ট বরদাস্ত না, একদিকে যদি কই যায় কলিমা আমি পড়তাম পারতাম নাই, আর এই হালত যদি তার মৌত হয়ে যায় হে বেঈমান হয়ে যাইব গিয়া। এর কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে মালিকুল মউতরে তুমি দেখছো না রে ভাই, যে মউত নামক মউত নামক মখলুকরে তুমি দেখছো না, তোমার ঈমান আর ইয়াকিন নির্ভেজাল মুমিন ওইবার লাগি আছে। ই মউত যে সময় তোমার কিবা তো তোমার ভাই আই যাইব, যার আই যাক না কেন মউত মৃত ব্যক্তি, যার আই যাক না কেন মরনেওয়ালা ব্যক্তির দ্বারা যদি তুমি থাকো তারে কলমার তলকিন দিও। নবীজি ফরমায় লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তারে কলমা পড়িবার কথা কইও না, তার কিনারার মধ্যে বইয়া আস্তে আস্তে কলমার জিকির করতে থাকিও। সেই কলমার জিকিরের বদৌলতে যদি আল্লাহ তৌফিক দেন, তার হালতের উপরে যদি আল্লাহ তোরা আসান করিলেন, হয়তো তোমার লগে যায় কই যাইতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, নির্বেজাল মুমিন ওগল মানুষ যারা মউতরে দেখছে না এর বাদে বিশ্বাস করে হে মরতে লাগবো, যারা আমি আল্লাহরে দেখছে না এর বাদে বিশ্বাস করে আমি আল্লাহ একজন আছি, যারা আমার আল্লাহর আমি আল্লাহর নবী অকলরে দেখছে না এর বাদে বিশ্বাস করে নবী অকল আছেন, আমার দ্বীন আখিরাতে দেখছে না এর বাদে বিশ্বাস করে আখিরাত বরহক হইব। গুরু মাত লম্বা করিয়া লাভ নাই, যে সময় আসলো সময় শেষ হয়ে যায় গিয়া, এর কারণে সংখ্যা মাতলাম চাই। আর আমরা মক্তব্য পড়িছিলাম এই ছয় নম্বর কলিমা এগো, যে কলিমার নাম ঈমানে মুফাসসল পড়িছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আল্লাহর বান্দা, এই সাতটা বিষয় দুনিয়ার জমিনে তুমি দেখছো না, না দেখিয়া তোমার আগেও যেন হইছে তো তোমার সামনে হইব, তোমার বাদেও যে কিচ্ছু হইব, এই সম্পূর্ণের উপরে যদি তোমার পূর্ণ আস্থার বিশ্বাস থেকে যায় তাহলে তুমি হইলে নির্ভেজাল মুমিন, আর তুমি নির্ভেজাল মুমিনের জায়গা হইল গিয়ে আমি আল্লাহর বানাইয়া তোমার জান্নাতুল ফেরদৌস।
সুবহানাল্লাহ।
মাত বুঝা আইছে তো ইনশাআল্লাহ। এই সাতটা।
বিষয়ের উপরে আমরা ঈমান ইয়াকিন আছে না ইনশাআল্লাহ? আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আরো পাক্কা করিয়া দেখার সময় কই আমিন। এর বাদে আরো দুই আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান দিতরা একদম নির্ভেজাল কাফির অকল যারা আছে। আমার মাইকর আওয়াজ যার আমি জানি আপনারা এই ওয়াজর আশপাশ প্রতিবেশী ওরা হিন্দু ভাই আছেন, আমি কেউর গীবত করিয়ান না, কেউর হিংসা করিয়ান না। তানতানোর গীতার যেটা মাত আছে, তানতানোর মহাভারত যেটা মাত আছে, আমার কোরআনও যেটা মাত আছে, আমার কোরআনের মাত তানতানোর গীতায় খাড়িয়া নিছে, গীতাত কো হইছে ওখান তাইতেন কিছু লুকাই লাইন কইন না, কিছু লুকাই লাইন কইন না। আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই যে সময় দুনিয়ার তলে বিদায় নেওয়া হয়, এই সময় তান তানোর ব্রাহ্মণ যাইন খানে খানে গিয়া যেখান কইন ওখান জিগাইয়া দেখুন যেন কিতাব হইন। ইখান খুয়া হয় অবতা দুনিয়ায় থাকতে যেখান তোরে খোয়া হইছিল, যদি ওখান তা পড়ি লইতে তুমি বাঁচি গেল অনে, কামিয়াব হয়ে গেলে অনে। মহাভারতর মাত মাতিয়া যদি আমার কোনো ভাই আনতে চ্যালেঞ্জ করেন তে করো কুয়াইয়া। আমার দুস্থ বলার বুজুর্গ হল যাও, মাত্র দুই আয়াতের মধ্যে এই কোন মানুষের বর্ণনা, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুই আয়াতের মধ্যে নির্ভেজাল যারা কুফার হল আছেন মক্কার জমানা থেকে লইয়া আরব থেকে লইয়া আজম পর্যন্ত ওয়ার্ল্ডের ভিতরে যারা আল্লাহর এক বলিয়া স্বীকার করে না, আল্লাহর নবী অকলরে নবী বলিয়া মানে না, আল্লাহ।